গত বছরের আগস্টের পর থেকেই বাংলাদেশ যেন ক্রমশ আগুনের উপর হাঁটছে। প্রত্যাশার বিপরীতে হতাশাই যেন এখন নিত্যসঙ্গী। আজ ৩ জুলাই কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রামে যা ঘটল তা শুধু লোমহর্ষক নয়, রাষ্ট্র ব্যবস্থার মুখে যেন একটা চরম থাপ্পড়। আসসালামু আলাইকুম, LeadsNews এ স্বাগত। সম্মানিত দর্শক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস বলছে দেশের প্রায় অর্ধেক নাগরিক এখন হামলা এবং লুটপাটের ভয় নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ৪১.৭৪% মানুষ আশঙ্কা করছেন তাদের বাড়িতে যে কোনো সময় হামলা হতে পারে, আর ৪৭.১৭% মানুষ মূল্যবান সম্পদ চুরি বা লুটপাটের আতঙ্কে দিন কাটাচ্ছেন। এটা আসলে কোনো গাল গল্প নয়, বানোয়াট কিছু নয়। এটা সরকারেরই একটি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সিটিজেন পারসেপশন সার্ভে ২০২৫-এর তথ্য। কিন্তু এরই মধ্যে আজ ঘটে গেল ভয়াবহ এক ঘটনা। স্থান কুমিল্লার মুরাদনগর, সময় বৃহস্পতিবার সকাল ৯:৩০। উপজেলার বাঙ্গরা থানার আকবপুর ইউনিয়নের কড়ইবাড়ি গ্রামের একটি বাড়ি ঘিরে ধরে স্থানীয় কিছু মানুষ। তাদের অভিযোগ, এই বাড়ির মানুষ মাদক ব্যবসায়ী। এরপর আর কোনো যাচাই বাছাই নেই, এর প্রয়োজনও হলো না, কোনো আইন আদালত হলো না, তদন্ত হলো না, কিছুই না। সরাসরি শুরু হলো গণপিটুনি। এর মধ্য দিয়ে প্রাণ হারালেন ৫০ ঊর্ধ্ব একজন মা রুবি আক্তার, তার মেয়ে জোনাকি এবং ছেলে রাসেল। তিনটা জলজ্যান্ত মানুষ মুহূর্তেই গণপিটুনিতে নিহত হয়ে গেল। আরেকটি মেয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। কিন্তু আশপাশের মানুষ বা আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারো যেন কোনো বিকার নেই। প্রশ্ন হলো, এ কেমন রাষ্ট্র যেখানে মবই এখন বিচারক? আচ্ছা, পুলিশ কি নেই এই এলাকায়? থাকলে পুলিশ কি করে? প্রশাসন কি ঘুমায়? স্থানীয় সরকার পরিষদের ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার কেউ কি নেই? নাকি তারাও সবাই অভ্যস্ত হয়ে গেছেন এমন নৈরাজ্যে? এখন যদি বলেন এমন ঘটনা কি আগে হয়নি, আগে ঘটেনি? নিশ্চয়ই হয়েছে। এমন ঘটনা অনেক ঘটেছে। ঘটেছে বলেই তো, হয়েছে বলেই তো মানুষ সেই ব্যবস্থার বদল চেয়েছিল এবং সেই জন্যই রাজপথে নেমে এসেছিল। অসংখ্য প্রাণ বিসর্জন দিয়ে একচক্ষু শাসনের পতন ঘটেছিল গত বছরের ৫ আগস্ট।
মানলাম তখনকার শাসক একপেশে ছিলেন, অন্ধ ছিলেন, ন্যায় নীতির মধ্যে ছিলেন না। যদি সবকিছু একদিকে রেখে এভাবেও যদি দেখি, তাহলে প্রশ্নটি কি করতে পারি না, আজকের শাসকের কি হলো? তিনি কি দেখতে পাচ্ছেন না কিছু? তিনি কি চক্ষুষ্মান? মানে তার কি বিবেচনার মধ্যে, নীতি নৈতিকতার মধ্যে এই নৈরাজ্য, এই মব, এগুলো কিছুই কি উঠে আসছে না? দেখতে পাচ্ছেন না তিনি? এই প্রশ্ন আমি নয়, এই প্রশ্ন এখন তুলছেন নাগরিক সমাজ, এই প্রশ্ন করছেন এখন মানবাধিকার কর্মীরা। কেন দিনের পর দিন মব এমন বিস্তৃত হচ্ছে, এই প্রশ্ন এখন সবার কাছে, সবার মনে। তারা জানতে চান কার স্বার্থে এটি হচ্ছে, কার প্রশ্রয়ে এটি হচ্ছে, নাকি কারো ব্যর্থতায় এমনটি হচ্ছে। তারা জানতে চান পুলিশ কেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। মাঠে তো এখন সেনাবাহিনী রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারা কোথায়? মানে এই যে ঘটনাটি ঘটলো কুমিল্লার যে জায়গায় এটি ঘটেছে, সেখান থেকে তারা অনেক দূরে থাকে। মানে কোনো ঘটনাই যদি তারা রোধ করতে না পারবে, সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা দেখছি কারো অফিস জ্বালিয়ে দিচ্ছে, কারো বাড়িতে আক্রমণ করা হচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে দিয়ে ধর্ষণ করা হচ্ছে, নানান ধরনের অপকর্ম, দুর্ঘটনা ঘটছে কিন্তু একের পর এক। তাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে যৌথ বাহিনী মাঠে আছে বলে আমরা শুনছি, এই নামকাওয়াস্তে মাঠে তাদের থেকে লাভটা কি? এখানেই পুলিশের মানসিক ট্রমার কথা বলেন অনেকে। অর্থাৎ এই ধরনের সিচুয়েশন যখনই হয় তখনই বলেন যে পুলিশ এখনো তাদের যে ট্রমার মধ্যে তারা পড়েছে গত বছর, সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। প্রশ্ন করতে চাই, 11 মাসেও একটি বাহিনীর ট্রমা ঠিক করা গেল না কেন? এটা কার দায়িত্ব ছিল? তিনি কি করেছেন? কেন পারেননি? এই যে আমরা এত সংস্কারের কথা শুনি, গত 11 মাসে আইন-শৃঙ্খলা বাহিনীতে কি কি সংস্কার হয়েছে? কেন তাদেরকে ট্রমা থেকে বের করে আনবার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হলো না? পুলিশের মানসিকতায় কোনো ইতিবাচক পরিবর্তন হলো না কেন? তাদের ট্রমা দূর না হলে আইন-শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি ঘটছে, এ থেকে উত্তরণের উপায় কি? কে খুঁজবে এই উপায়টি? এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা, বড় বড় পুলিশ কর্তাদের ব্যর্থতা, উদাসীনতাকে অনেকেই দায়ী করেন। পুলিশের এই অবস্থার কারণে যে কত ঘটনা ঘটছে তার সর্বশেষ উদাহরণ হলো চট্টগ্রামের পটিয়া থানা। এটি নিশ্চয়ই আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না। সেখানে ছাত্রদের দাবির মুখে সরকার অর্থাৎ প্রশাসন বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওই থানার, পটিয়া থানার ওসিকে আবু জায়েদ নাজমুন নূরকে প্রত্যাহার করে নিয়েছেন। অর্থাৎ ছাত্ররা যে দাবি তুলেছে যে ওই পুলিশ কর্মকর্তা লীগের আদর্শ ধারণ করেন, তাকে প্রত্যাহার করতে হবে, তা না হলে তারা যে আন্দোলনের ডাক দিয়েছে সেখান থেকে পিছু হটবে না। সরকার তাকে প্রত্যাহার করে এটি প্রমাণ করেছে ছাত্রদের অর্থাৎ আন্দোলনকারীদের দাবি সত্য ছিল, নয়তো তাকে প্রত্যাহার করলো কেন? এটি তো একটি সহজ সরল সমীকরণ। এই ঘটনার প্রেক্ষাপটে ছাত্র আন্দোলনকারীরাও কিছু কিছু ঘটনা ঘটিয়েছে, কিছু কাজ করেছে, সেটাও কিন্তু সরকার বা সংশ্লিষ্টদের অ্যাড্রেস করা দরকার ছিল। তারা কি সেটি করেছেন? এটির প্রয়োজন অনুভব করছেন? করেন এখন তারা? চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় তাদের পেজ এবং বিভিন্ন গ্রুপে এই সময়ে বেশ কিছু পোস্ট দিয়েছেন, বেশ কিছু কথা তারা ছড়িয়েছেন। এই কথাগুলো, এই পোস্টগুলো দেশের আইন-শৃঙ্খলা রক্ষায় কতটা সহায়ক হয়েছে বা ভবিষ্যতে হবে, এই কথাটা কি তাদেরকে কেউ বলেছেন? তাদের সঙ্গে আলোচনা করেছেন? তাদের কাছে জানতে চেয়েছেন তারা এরকম কেন লিখেছেন? আচ্ছা, একটু দেখি আমরা আসলে তারা কি লিখেছেন। সব তো আর আমি দেখিনি, তিন চারটি আমি দেখেছি, সেগুলো একটু এখানে উল্লেখ করতে চাই। তারা একটি পোস্টে লিখেছেন, এভাবে না ঝুলালে আর এরা সাইজ হবে না। মানে এটি বলে একটি ছবি দেওয়া হয়েছে, সেখানে গত বছর সরকার বিরোধী আন্দোলন চলাকালে যাত্রাবাড়িতে, ঢাকার যাত্রাবাড়িতে যে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল সেরকম একটি ছবি দিয়ে সেটিকে বৃত্ত চিহ্ন করে লেখা হয়েছে, এভাবে না ঝুলালে এরা সাইজ হবে না। খুবই আপত্তিকর কিন্তু কথাটা। আরেকটিতে দেখলাম তারা লিখেছেন, পটিয়ার পুলিশ লীগকে ধরে ধরে ঝুলাই দাও বিপ্লবীরা। জানি না এটি কে কিভাবে নিচ্ছেন এই কথাটিকে। আরেকটিতে লিখেছেন, পটিয়া থানা জ্বালিয়ে দেওয়া কর্মসূচি দেওয়া হোক। আবেগের বশে হোক, রাগের বশে হোক, ক্ষোভের বশবর্তী হোক, তারা এই ধরনের পোস্ট দিয়েছে। আমি আসছি সে কথায়। আরেকটি পোস্টে দেখলাম কাল সকালে, মানে এগুলো 2-3 দিন আগের, দুদিন আগের পোস্ট, কাল সকালে পটিয়া থানার ওসি থেকে শুরু করে কনস্টেবল সকলের গায়ের রক্ত দেখতে চাই, শুয়োরদের অনেক সুযোগ দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে ভাষা, এই যে হুঙ্কার, এই যে হুঁশিয়ারি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র আন্দোলন যারা করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন, তারা যদি লেখেন, এখন আসলে যদি বলি তাদের সমালোচনা করি এক ধরনের সংকট, তাদেরকে প্রশংসা করলে আরেক ধরনের সংকট। কিন্তু আমার আসলে জানতে ইচ্ছা করে, এই কথা লেখার অপরাধে ছাত্র নেতাদের বিরুদ্ধে চাইলে তো অ্যাকশন নেওয়া যায়, এটা কোনো কঠিন ব্যাপার না। কিন্তু ছাত্রদের দোষ দেওয়ার আগে আমরা যদি নিজেদেরই একটি প্রশ্ন করি, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি নিজেকেই প্রশ্ন করেন, আইজি মহোদয় যদি নিজেকে প্রশ্ন করেন, বা পুলিশ কমিশনার বা পুলিশের অধিকর্তারা যদি নিজেকেই প্রশ্ন করেন, এই ছাত্ররা কেন এমন কথা লিখল, কেন তারা এই ধরনের পরিস্থিতিতে পড়ল, গত 11 মাসে পুলিশে যে সংস্কার, যে মোটিভেশন দরকার ছিল, যে ট্রমার কথা বললাম, সেটি কতটুকু করেছে বর্তমান সরকার? না করলে কেন করেনি? এর জন্য দায়টা কার? স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের আমলে নিয়োগ পাওয়া বা পদোন্নতি পাওয়া, নিয়োগ তো নতুন করে হয়নি, পুরোনোদেরকে অদল বদল করে যেটি করা হয়েছে, যারা এখন দায়িত্বশীল পদে রয়েছেন শীর্ষকর্তারা, তাদের ভূমিকাটি আসলে কি? পুলিশ বাহিনীকে ট্রমা থেকে বের করে আনতে, তাদেরকে মোটিভেশন দিতে, তাদেরকে দেশপ্রেমী উদ্বুদ্ধ করে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত করবার জন্য সবসময় ষড়যন্ত্র তত্ত্ব খুঁজলে তো হবে না, সবসময় লীগ তত্ত্ব খুঁজলে তো হবে না। কেন এখনো তাদের মধ্যে লীগের চেতনা রয়েছে, এটি তো খুঁজে বের করা দরকার। সত্যিই যদি কেউ পলিটিক্যালি মোটিভেটেড, সেটির ব্যবস্থাও কিন্তু সরকার নিতে পারে। সে আইন তো সরকারের হাতে রয়েছে, অস্ত্র তো সব সরকারের হাতে। তা না করে কি হচ্ছে এখন আমরা কি দেখছি? সামান্য অজুহাতেই তৈরি হয়ে যাচ্ছে মব, এবং এই মব সন্ত্রাস প্রাণ নিচ্ছে নিরীহ মানুষের। কিন্তু সরকার সহ সংশ্লিষ্ট অনেকেই যেন নির্বিকার। বিনয়ের সঙ্গে জানতে চাই, সরকার এবং প্রশাসনের চোখ কবে খুলবে? এভাবে আর কত মব সন্ত্রাসের শিকার হয়ে হত্যার শিরোনাম আমরা সংবাদপত্রে পড়ব, টেলিভিশনে দেখব, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে আমাদের চোখ ভিজে যাবে। সরকার আর কত নির্বিকার থাকবে? কত নির্বিকার থাকবেন Professor Yunus, শান্তিতে নোবেল বিজয়ী, এবং তার সরকার? নাকি আমরা এটা দেখব, চোখ মেলে তিনি তাকাবেন, দেখবেন এবং বলবেন এনাফ is enough, এই নৈরাজ্য থামাতেই হবে। সকলের শুভ বুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফিজ।